যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে।
রাধে রাধে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে।
ওগো একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
আজ একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে, তবে একলা চলো রে, তবে একলা চলো রে, তবে একলা চলো রে, তবে একলা চলো রে।
নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল। একা একা কেন যেতে বললেন?
জয় রাধে, জয় রাধে।
সুন্দর পৃথিবীতে মাতৃগর্ভ থেকে এসেছি একা,
আমি এসেছি একা।
আর যাওয়ার সময় চলে যেতে হবে একা। কেন? এই বলিশ্বর গ্রামে আমার অশোকবাবু বললেন আমার তিনতলা পাকা বাড়ি, 10 বিঘে জল জমি, আর হাই রোডে আমার 10খানা গাড়ি চলছে, ওগুলো সব কার?
জয় রাধে।
আমার তো। কিন্তু যাওয়ার সময় এগুলো নিয়ে যাবেন? রাধে রাধে সবই পড়ে থাকবে, আর চলে যেতে হবে একা। কারণ কেন? মাতৃগর্ভ থেকে এসেছি একা,
এসেছি একা।
আর যাওয়ার সময় চলে যেতে হবে একা। তাহলে কোনটা সঙ্গে যাবে? আজকে অশোকবাবুর বাড়ির এই শ্রীধাম বৃন্দাবন ধামে আপনারা যে যতটা করে করতালি দিয়ে নাম ভজন করবেন, এই নামই আমাদের সঙ্গে যাবে। কি গো মা, আর কেউ যাবে? রাধে রাধে। তাহলে বৈষ্ণবের চূড়মণি ভোলানাথ গাইছে, আমরা সবাই মিলে গাইবো। গাইবেন তো? যার হাত আছে তালি দেবেন, যার হাত নেই তালি দেবেন। দেখি কার কার হাত আছে। হ্যাঁ, সবাই মিলে তুলুন আর বলুন, বৈষ্ণবের চূড়মণি ভোলানাথ গাইছে, আমরা সবাই মিলে গাইবো। বলে রে বদন,
বলে রে বদন,
বল রে বদন, সুধা মাখা এই হরিনা।
বলে রে বদন, বল রে বদন, সুধা মাখা এই হরি নাম।
বলে রে বদন, বল রে বদন, সুধা মাখা এই হরিনা।
বলে রে বদন, বল রে বদন, সুধা মাখা এই হরি নাম।
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে।
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে।
হরি হরি বল। হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে,
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে।
সুশীতল হবে প্রাণ।
হরি নামের প্রভাবে জ্বালা দূরে যাবে, নামের প্রভাবে জ্বালা দূরে যাবে, সুশীতল হবে প্রাণ।
সবাই বলো বলো রে বদন, বলো রে বদন, সুধা মাখা এই হরিনাম।
বল রে বদন, বল রে বদন, সুধা মাখা এই হরিনাম, সুধা মাখা এই হরিনাম, সুধা মাখা, সুধা মাখা, সুধা মাখা এই হরিনাম।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। এভাবে আপনারা নাম ভজন করবেন সংসার পরিজন নিয়ে। তবে প্রত্যেকটি হিন্দু সনাতন ধর্মের মানুষকে বলা হয়েছে, যদি হরিনামকে ভজন সাধন করতে হয়, বলতে হয়, শিখতে হয়, তাহলে পদকর্তা কি বললেন না, আশ্রয় করিয়া ভজে
আশ্রয় করিয়া ভজে
তারে কৃষ্ণ নাহি তজে,
তারে কৃষ্ণ নাহি তজে,
আর সবে মরে অকারণে।
আর সবে মরে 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 অকারণে।
হরিবল হরিবল। তাহলে হরিনামকে ভজন সাধন করতে হলে আশ্রয় করতে বলেছে কার চরণ? গুরুচরণ। গুরু ক প্রকার? তিন প্রকার। আদি দেবতা বলেন, ভগবান বলেন, গুরুদেব বলেন, কে গোমা? পিতা মাতা। দ্বিতীয় গুরুকে শিক্ষাগুরু, স্কুলের মাস্টারমশাই, যাদের কাছে আমরা শিক্ষাবিদ্যা লাভ করেছি, তিনি হলেন দ্বিতীয় গুরু। তৃতীয় গুরুকে গু মানে অন্ধকার, রু মানে জ্যোতি, যিনি আমাদের অন্ধকার জীবনে আলোর প্রদীপ জ্বেলে দেবেন, তিনি হলেন দীক্ষা গুরু। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে বল।
তাহলে গুরুচরণে আশ্রয় নিতে হবে। ভক্তি দেবী তুলসীর মালা অবশ্যই কণ্ঠে পড়তে হবে, কারণ আমরা যে হিন্দু সনাতন ধর্মের মানুষ, আমাদের পরিচয় কি? এই ভক্তি দেবীর তুলসীর মালা। তাই তো পদকর্তা বললেন, হরিনাম জপে কর
জপে কর
ভাইরে নামের মালা গলায় পড় গো। ও হরি বল বলো একবার, পাগল মনামার হরিনাম বলো একবার। সবাই বলো।
হরি নামে জপে করো। একই রকম ভোকাল দুটো একই রকম রাখবে। নামের মালা গলায় পর গো, ও হরি নামে বলো একেবারে, পাগল মন আমারে, হরি নামে বলো একেবারে।
হরি হরি বল। হরি নামে গতি, নামে মুক্তি, নামে পাবি পরাশান্তে।
হরি নামে গতি, নামে মুক্তি, নামে পাবি পরাশন্তে।
নামে গতি, নামে মুক্তি, নামে পাবি পরাশান্তে।
আজি নামে গতি, নামে মুক্তি, নামে পাবি পরাশন্তে।
হরি বল হরি বল। নাম ছাড়া আর গতি নাই রে ভাই, পাগল মন আমার, হরি বল বলো একবার, পাগল মন আমার, হরি নামে বলো একবার।
হরি নামে জপে করো, হরি নামের মালা গলায় পর গো।
হরি বল হরি বল।
ও হরি নামে বলো একেবারে, পাগল মন আমারে, হরি নামে বলো একেবারে।
রাধে রাধে। তোমার সময়ে সকল সখা ভাই রে, অসময়ে কেউ দেবে না দেখা। শেষের দিনে বন্ধুকে তোমার, পাগল মন আমার, শেষের দিনে বন্ধুকে তোমার।
তোমার সময়ের সকল সখা তোমায় অসময় কেউ দেবে না দেখা।
হরি বল
আহা শেষের দিনের বন্ধুকে নাই, পাগল মন আমারে, শেষের দিনের বন্ধুকে নাই।
হরি বল হরি বল। পদকর্তা সুন্দর পদ রচনা করলেন। সময়ে সকল সখা, অসময় কেউ দেবে না দেখা, শেষের দিনে বন্ধুকে। কি গো মা, বিশেষ করে মায়েদের বলো, আপনারা সংসারে যে অক্লান্ত পরিশ্রম করে ছেলেটাকে মানুষ করলেন, সংসারটাকে গড়ে তুললেন, সংসারে উন্নতি করলেন, ছেলেটা চাকরি করলো, শেষের দিনে আপনি কর্মহীন ক্ষমতা। কি গো মায়েরা, সংসারে কাজ করতে পারলে আপনাকে সংসার ভালোবাসবে। যেদিন আপনি কর্মহীন ক্ষমতা, চোখে দেখতে পাও না, পা দুটো চলছে না, দ্বার দেশে বসে আছো, চোখে ভালো দেখতে পাও না, ছেলেটা চাকরি করেছে চলে যাচ্ছে, ঘরের মধ্যে সোজা ঢুকে যাচ্ছে, বা বাবা মা যে দ্বার দেশে বসে আছে, ছেলেটা বলল না মা কেমন আছো, বাবা কেমন আছো, মুখের কথাটা জিজ্ঞাসা করলো না। তখনই মা বসে বসে বলছে, গোপালের বাবা, মনে হয় ছেলেটা বাড়ি এসেছে চাকরি থেকে, আমি তো চোখে ভালো দেখতে পাই না সেরকম লাগছে, কিন্তু বলুন তো একবার আমাদের প্রণাম করেছে, আমাদের ভালো মন্দ জিজ্ঞাসা করেছে? যে সন্তানকে আমি না খেয়ে ছোট্টবেলা থেকে গায়ে রক্ত জল করে স্তনযুগল খাইয়ে মানুষ করলাম, সেই ছেলেটা আজকে মাকে মা বলে না, বাবাকে বাবা বলে না। সেই দিন আমরা কি করি, নয়নে জলে কাঁদতে কাঁদতে বসে বসে গোপাল গোবিন্দকে জানাই, এই তো সুন্দর সংসারে আমি কর্ম করেছিলাম।
হরি হরি বল।
হে গোপাল, হে গোবিন্দ,
হে গোপাল হে গোবিন্দ,
হে বিপদ ভঞ্জন মধুসূদন,
হে বিপদ ভঞ্জন মধুসূদন,
এই সুন্দর সংসারে কেউ কারো নয় গো। সেদিন আমরা নয়নে জলে কাঁদতে কাঁদতে বলি, হে ঠাকুর, দয়াল কেউ তো কারো নয়, দয়া কেউ তো কারো নয়,
কেউ তো কারো নয় দয়াল, কেউ তো কারো নয়,
দয়াল কেউ তো কারো নয়, দয়াল কেউ তো কারো নয়।
কেউ তো কারো নয় দয়াল, কেউ তো কারো নয়।
ওগো ভবির মাঝে আসা যাওয়া, পথে পড়ি।
ভবের মাঝে আসা যাওয়া, আহা পথের পরিচয়,
ওগো ঠাকুর, আর ভবির মাঝে আসা যাওয়া, পথে পড়ে
এই ভবের মাঝে আসা যাওয়া, আহা পথের পরিচয়,
দয়াল কেউ তো কারো নয়, দয়াল কেউ তো কারো নয়।
কেউ তো কারো নয় দয়াল, কেউ তো কারো নয়।
ওগো যাদের লাগি সব তারাও যাবে ভুলে।
যাদের লাগি সবে করেছ,
গৌর ঠাকুর,
তারাও যাবে ভুলে।
আর যাদের লাগি সব করেছ তারাও যাবে ভুলে।
যাদের লাগি সবে করেছ, তারাও যাবে ভুলে।
এখন তুমি কাঁদছ বসে কোন পাপের ফলে।
এখন তুমি কাঁদিছ বসে কোন পাপের ফলে।
ও গো দয়াময়,
ওগো দয়াময়, ওগো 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 দয়াময়, দয়াল কেউ তো কারো নয়, দয়াল কেউ তো কারো নয়, দয়াল কেউ তো কারো নয়, দয়াল কেউ তো কারো নয়।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই সকল ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েদের বলছি, আপনারা বাড়িতে বসে সংসার পরিজন নিয়ে হরিনাম ভজন করবেন, গোপাল গোবিন্দের কৃপা লাভ হবেই হবে, তবে গুরুচরণ আশ্রয় করে। তাই আমার দয়াল গুরুদেব তিনি স্বর্গপ্রাপ্ত হয়েছেন, স্বর্গীয় নিরঞ্জন কুমার ভৌমিক মহাশয় গুরুদেব, আপনি আসে আমার হৃদয় মন্দির আলো করে
আপনি আসে আমার হৃদয় মন্দির আলো করে,
আপনার দেওয়া হরি কথা কৃষ্ণ কথা
আপনার দেওয়া হরি কথা কৃষ্ণ কথা
আপনি এসে বর্ণনা বর্ণনা করুন গুরুদেব।
আপনি এসে বর্ণনা বর্ণনা করুন গুরু গুরু দে।
তাই গুরুদেবের শ্রীযুগল চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানালাম। এবং আমার আসর এসেছেন পরম পূজ্যপাদ ব্রাহ্মণ বৈষ্ণব মণ্ডলীগণের শ্রীযুগল চরণে আমার অসংখ্য অসংখ্য দণ্ডবোধ ভক্তিপূর্ণ প্রণাম জানালাম। এবং শ্রী শ্রী গৌর ভক্তবৃন্দ স্বরূপ ভক্তবৃন্দদের শ্রীযুগল চরণে আমি শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানালাম। এবং আমার আসর এসেছেন বিশ্ব প্রসবিনী গণেশ জনীন অংশগত রাধারানী অংশগত গর্ভধারিণী মায়েদের শ্রীযুগল চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম জানালাম। ছোট্ট ছোট্ট ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে গিরি গোবর্ধনধারীজিউ গোপালজিউর চরণে প্রণাম জানিয়ে আজকের লীলা পরিবেশন করব যমুনা মিলন। এ লীলা করতে গিয়ে হয়তো আপনাদের চরণতলে আমার অনেক ভুল হতে পারে, তাই আপনারা নিজ বাড়ির সন্তান মনে করে আমার ভুল ত্রুটি মার্জনা করবেন, চরণতলে স্থান দিয়ে আমায় ক্ষমা করে দেবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকাল গৌর নীলায় অনুসারে
আজকার গৌরলীলা অনুসারে
এমন বেলায় প্রাণ গোবিন্দ আমার,
এমন বেলায় প্রাণ গোবিন্দ আমার,
শ্রীধাম বৃন্দাবনে ব্রজনীলায় কিবা খেলা করে গো।
সীতাম বৃন্দাবনে প্রাণ গোবিন্দ আমার, আজ কি বা লীলা খেলা, লীলা খেলা করেন গো।
তাই গৌরনীলা অনুসরণ করে প্রাণ গোবিন্দ আমার শ্রীধাম বৃন্দাবনে ব্রজনীলা মানে শ্রীদাম সুদাম দাম্ব সুদাম মধুমঙ্গল সবাইকে নিয়ে খেলতে খেলতে আজকের লীলা করার জন্য শ্রী যমুনার তটে উপনীত হয়ে যোগমায়ার চরণে শরণাগত হয়ে ডেকে ডেকে কি বলছে জানো?
আরে বল রাধে রাধে। সুরটা টাইট হচ্ছে না, সুরটা টাইট হচ্ছে না, লুজ হয়েছে খালি, টিউটার কেটে গেছে। রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে। কে যাবি কে রিভাব বার করে দাও, বাদ দিয়ে দাও, হলটা বাদ দিয়ে দাও, টোটাল এমনি থাকবে, দোলটা থাকবে। কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগুরে চৈতন্য অবতার। কে যাবি কে
যাবি ভাইরে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগ রে চুই তন্নয় অবতার।
আজ আমারি গো রাঙ্গের ঘাটে ঘাটে আদান খেয়াব করি পাতি নাহি লাগে অমনি পার হয়।
আমারি গৌরাঙ্গের ঘাটে আদান কি আবো কড়ি পাতি নাই লাগে অমনি পারায়।
আজি কি যাবি কি যাবি ভাই রে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগুরে চৈতন্য অবতার।
কে যাবি কে যাবি বাইরে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগ চৈতন্য অবতার।
আজি হরি নামের তরি খানি, তরি খানি আজি সে গুরু কান্ডারি, সংকীর্তনের কেরুয়াল দুবাহু প্রসারী আমার। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে শ্যাম, জয় নিতাই, জয় গৌর হরি, হরে কৃষ্ণ, জয় রাধে। ভোল্টেজ কি কম নাকি? জয় রাধে জয় রাধে জয় রাধে।
গেনটা একটু কমিয়ে দাও ঢোলে।
কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগুরে চৈতন্য অবতার।
কে যাবি কে যাবি বাইরে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগ রে চৈতন্য অবতার।
আজি হরি নামের তরিখানি তরিখানি শ্রী গুরু কান্ডারি সংকীর্তনে কেরুয়াল দুবাহু প্রসারে আমার।
হরি নামের তরি কানে শ্রী গুরু কন্ডারি সংকীর্তন কেরুগাল দুবাহু পসারি।
আজি কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগুরে চৈতন্য অবতার।
আমার কে যাবি কে যাবি বাইরে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগ রে চৈতন্য অবতার।
আজি সব জীব পার হলো, সবাই পার হলো প্রেমের বাতাসে। আজি লোচন পড়িয়া কাঁদে নিজ কর্ম দোষে।
সব জীব পার হলো প্রেমের বাতাসে, লোচন পড়িয়া কান্দে নিজ কর্ম দোষে।
আজি কে যাবি কে যাবি ভাই রে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগুরে চৈতন্য অবতার।
আমার কে যাবি কে যাবি বাইরে ভব সিন্ধু পার, ধন্য কলি যুগ রে চৈতন্য অবতার। আমার
আমার ধন্য কলি ধন্য কলি ধন্য কলি যুগুরে চৈতন্য অবতার।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই যোগমায়ার চরণে শরণাগত হয়ে প্রাণ গোবিন্দ আমার ডাক দিলেন, যোগমায়া
যোগমায়া,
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 এসো যোগমায়া, তুমি না হলে যে আমার কোনো লীলা সম্পূর্ণ হবে না। তুমি এসে মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করে দাও। এসো যোগমায়া।